কোর্টে যখন অভিজ্ঞান দত্ত সব প্রমাণ দিয়ে দেয় যে কম্পাস ভূমি হলো আসল দোষী, তখনই বিহান এসে হাজির হয় আর বলে যে জজ সাহেব, কম্পাস কোনো দোষ করেনি, কম্পাস নির্দোষ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কোর্টে জজ সাহেব বলে যে আপনাদের বয়ানটা এখন রাখতে পারেন। তখনই দেখা যায় যে সেখানে অভিজিৎ ভূমি চলে আসে আর ঋতুজা অভিজিৎ ভূমিকে বলে যে আপনার সঙ্গে যা যা হয়েছে আপনি সবকিছু বলুন, আপনার পরিচয়টাও আপনি জজ সাহেবকে দিন। তখনই দেখা যায় যে অভিজিৎ ভূমি সব পরিচয় দিতে থাকে। অভিজিৎ ভৌমিককে কোর্টে দেখে মুক্তি, কিঞ্জল, অখিলেশ সবাই খুব ভয় পেয়ে যায় যে সত্যটা আজকে না জানি প্রকাশ হয়ে যায়। কম্পাস বলে, বাবা যা বলবে সত্যটা বলো বাবা, আমি সত্যটাই শুনতে চাই, তুমি কোর্টকে সত্যটাই বলে ফেলো। এরপরে দেখা যায় যে অভিজিৎ ভূমি বলে ওঠে জজ সাহেবকে যে আমি অভিজিৎ ভূমি, আমি একটা গ্রামের সাধারণ স্কুলের শিক্ষক ছিলাম, আমি সায়েন্স নিয়ে পড়াতাম আর সেখান থেকেই আমার সবকিছু শুরু হয়। আমি আমার গ্রামে দেখেছিলাম যে গরিব যারা, তারা টাকার বিনিময়ে চিকিৎসা করতে পারছে না, চিকিৎসার কারণে তারা অনেকে মারা যেত। এজন্যই আমি একটা ফর্মুলা বানিয়েছিলাম, যে ফর্মুলাটা দিয়ে ওই একবার যদি তাদের গায়ে ফুস করা যায় তাহলে তাদের আর সেরকম কঠিন কোনো রোগ হবে না, রোগের সাথে লড়াই করতে পারবে, সেই ক্ষমতাটুকু সেই ফর্মুলাটা ছিল। কিন্তু সেই ফর্মুলাটা যেদিন থেকে সবাই জানাজানি হয়ে গেল সেদিন থেকে আমার জীবনের বিপদ শুরু হয়ে গেল। যেদিন থেকে ওই অভিজ্ঞান দত্ত অখিলেশ চৌধুরী জানতে পারলো যে এরকম একটি ফর্মুলা নিয়ে আমি কাজ করছি, সেদিন থেকে আমার কাছে বারবার আসতো যে আমার সঙ্গে এই আমার কাছ থেকে এই ফর্মুলাটা নিয়ে নেবে, কিন্তু আমি কিছুতেই রাজি হইনি। তারপরে আমার বাড়ির পাশে একটি জমি ছিল, সেই জমি নিয়ে এই দণ্ড বেঁধে যায়। গ্রামের সবাইকে বলে দেয় যে আমার কারণে ওদের ক্ষতি হচ্ছে, ওদের ক্ষতি হবে, এটা বুঝিয়ে আমাকে আমার বাড়ি ছাড়া করে দেয়। তারপরে আমি অনেক চেষ্টা করেছিলাম যে ওখান থেকে পালিয়ে যাব, কিন্তু সেটা আমি পারিনি, আমাকে পালাতে দেয়া হয়নি, আমাকে বন্দি করে রাখা হয়েছিল এতটা বছর, আমাকে অন্ধকার কারাগারে বন্দি করে রাখা হয়েছিল। তখনই জজ সাহেব বলে, কেউ জানতো না? তখনই দেখা যায় অভিজিৎ ভূমি বলে, কাউকে জানাতে দেয়নি ওই ব্যারিস্টার অভিজ্ঞান দত্ত আমাকে এতটা কষ্ট দিয়েছে, আমার পুরো পরিবারটাকে পুরো ধ্বংস করে দিয়েছে ওই অভিজ্ঞান দত্ত। আমি ওকে শাস্তি পেতে দেখতে চাই, আমি ওকে শাস্তি দিতে চাই, ওর জন্য আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে। আমার স্ত্রী আজ কয়েক বছর হলো কোমাতে আছে, সে এখনো কোনো কথা বলতে পারে না। আমি তাই চাচ্ছি যে সব কিছুর জন্য ওই অভিজ্ঞান দত্তকে শাস্তি দেওয়া হোক। তখনই দেখা যায় অখিলেশ ভয় পেয়ে যায় আর বলে, এই সব মিথ্যা কথা, এই সব মিথ্যে, জজ সাহেব আপনি এর কথা বিশ্বাস করবেন না। তখনই অভিজিৎ ভূমি বলে ওঠে, একদম চালাকি করার চেষ্টা করবে না অখিলেশ চৌধুরী। তুমি যে কতটা নীচ, কতটা জঘন্য মনের মানুষ, সেটা আমি তোমাদেরকে না দেখলে হয়তো জানতাম না। তোমরা নিজের স্বার্থের জন্য একজনের কতটা ক্ষতি করতে পারো সেটা খুব ভালো করেই আমি জানি। আসলে জজ সাহেব, আমার সঙ্গে যা যা করা হয়েছিল আমি চাই না এই সব কিছু অন্য কারোর সঙ্গে হোক, কারণ সে সহ্য করতে পারবে না। আমি অনেক সহ্য করেছি। তখনই অখিলেশ বলে ওঠে, একদম মিথ্যা কথা বলবে না অভিজিৎ ভূমি, তোমার আর আমার কখনো দেখা হয়নি, আমি তোমাকে দেখিও নি, তোমার সঙ্গে আমার কোনো যোগাযোগও হয়নি, আর তুমি আমাকে এত বড় মিথ্যে কথাটা কেন বলছো? তখনই দেখা যায় যে অভিজ্ঞান বলে, হ্যাঁ তোমাদের সঙ্গে তো আমাদের কোনো যোগাযোগ হয়নি, তুমি কে আমরা তো তোমাকে চিনি না, সবকিছু ঋতুজা চৌধুরী করেছে, এই কম্পাসকে বাঁচানোর জন্য এই সাদাসিধে মানুষটাকে জড়িয়েছে জজ সাহেব। তখনই অভিজিৎ ভূমি বলে, সব মিথ্যে কথা জজ সাহেব, আমাকে কেউ সাজায়নি, আমার সঙ্গে যা যা হয়েছে তাই আমি বলছি, আমাকে কেউ কখনো সাজায়নি। তখনই দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বলে, তাহলে প্রমাণ দিন, ওনাকে কোথায় রাখা হয়েছিল, কোন থানায়, কোন হাজতে, সেটা পরীক্ষা দিন, সেটা প্রমাণ করে দিন। তখনই দেখা যায় যে অভিজিৎ ভূমি বলে, হ্যাঁ আমি থেকেছিলাম, আমি সবকিছু বলবো, আমি মেন্টাল কারাগারে ছিলাম, আমার সঙ্গে কি কি হয়েছে সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না জজ সাহেব। তখনই অভিজ্ঞান দত্ত হেসে উঠে বলে, এই সব কিছু মিথ্যে কথা জজ সাহেব, আমাদেরকে ফাঁসানোর জন্য এমনটা করছে, আসলে এনার সঙ্গে আমাদের কোনো দেখা হয়নি, কোনো যোগাযোগও হয়নি, এই সব কিছু বানানো। তাহলে ইনি কি কোনো প্রমাণ দেখাতে পারবে যে ইনি সত্যি কথা বলছে? কিন্তু আমি প্রমাণ দেখাতে পারবো, আমি ওই মেন্টাল থানার অফিসারকে এখানে হাজির করে প্রমাণ করে দেব যে ওনার সঙ্গে আমার কোনো দেখা হয়েছিল না, আমি ওনাকে রেখে এসেছিলাম। তখন ঋতুজা বলে, আমার বৌমা মেঘমালা চৌধুরী, আমার বৌমা কম্পাস ভূমি, ওরা গিয়েছিল ওই হাজতে, ওখানে গিয়েই ওদের সঙ্গে দেখা হয়ে। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, এই সবকিছু মিথ্যা কথা, এই সবকিছু বানানো, আমাদেরকে ফাঁসানোর জন্য এমনটা বলছে ঋতুজা চৌধুরী। তখনই অভিজিৎ ভূমি বলে ওঠে, এই সবকিছু এই অভিজ্ঞান দত্তই করেছে, আমি বলছি জজ সাহেব, ওরা আমার মেয়েকে ফাঁসানোর জন্য এই সবকিছু বলেছে। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, অনেক হয়েছে, আর এইসব নাটক আমি দেখতে পাচ্ছি না জজ সাহেব, এরা সবাই আমাকে ফাঁসানোর জন্য এমনটা করছে, এমনটা না, আসলে আমাদেরকে ভালো মানুষ পেয়ে এমনটা। তখনই ঋতুজা চৌধুরী বলে ওঠে, আপনারা ভালো মানুষ, আপনারা আসলে হাসালেন, আমি প্রমাণ করে দেব যে আপনারা কতটা জঘন্য আর কতটা নিচ মনের মানুষ, আপনারা নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারেন। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, জজ সাহেব, ঋতুজা ম্যাডাম যে কি বলছে কিছুই বুঝতে পারছি না, তার সন্তানকে রেখে এই খুনি মেয়েটার সঙ্গে সায় দিচ্ছে, এই খুনি মেয়েটার পাশে দাঁড়াচ্ছে, এই কম্পাস ভূমি হলো তার সন্তান বিহান চৌধুরীকে মারার চেষ্টা করেছে, আর তার কারণে আজকে বিহান চৌধুরী কোমাতে আছে। তবুও যে এই ঋতুজা চৌধুরী কেন তার এই বৌমার পিছনেই আছে সেটাই তো বুঝতে পারছি না। আর আমরা ছেলের হয়ে কাজ করছি, এজন্যই আমাদেরকে এত নিচে নামানো হচ্ছে, আমাদেরকে দোষী প্রমাণিত করা হচ্ছে। আপনি যদি চান তাহলে আমি মেন্টাল থানা থেকে অফিসারকে আনতে পারি। তখনই দেখা যায় যে জজ সাহেব বলে, আচ্ছা ঠিক আছে। তখনই অভিজ্ঞান দত্ত মেন্টাল থানার অফিসারকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে যে আপনার সঙ্গে কি আমাদের কখনো দেখা হয়েছিল, আর আপনি কি এই লোকটাকে চিনেন? তখনই অফিসার বলে, না না জজ সাহেব, আমি এনাদের কাউকেই চিনি না, এনাদের সঙ্গে তো আমার কোনো দেখা কোনো যোগাযোগও হয়নি, এই সব কিছু বানানো মিথ্যা কথা বলা হচ্ছে, ওনার সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, আপনি বিশ্বাস করুন, না হলে আপনি আরো খোঁজ খবর ভালো করে নিতে পারেন। আর আপনারা তো আমাদের ওখানে পরিদর্শনের জন্য যান, আপনাদের কাছে তো আমি কোনোটাই লুকাতে পারবো না, তাহলে ইনাকে কি কেউই দেখতে পায়নি এ পর্যন্ত এত বছরে? তখনই অভিজিৎ বলে ওঠে, জজ সাহেব ইনি সব মিথ্যে কথা বলেছে, আপনি আমাকে চিনেন না অফিসার, এতদিন আমার সঙ্গে যে অন্যায়গুলো করেছেন তারপরে এখন বলছেন আপনি আমাকে চিনেন না, কি করে এত বড় মিথ্যে কথা বলছেন? তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, জজ সাহেব আমি আবারও বলছি এই সবকিছু মিথ্যা কথা, আপনি চাইলে আমি কলেজে সেই সিকিউরিটি গার্ডকেও নিয়ে আসতে পারি। তখনই সিকিউরিটি গার্ডকে নিয়ে এসে জিজ্ঞাসা করে যে আপনি কি কি দেখেছিলেন? তখনই দেখা যায় সিকিউরিটি গার্ড বলে ওঠে যে আমি আসলে দেখেছি এই কম্পাস আর ওর বন্ধু জিতকে ওই ল্যাবে এসে কাজ করতে, সেদিনও ওরা এসেছিল, একসঙ্গে কাজ করছিল, আরো অনেকেই ছিল, তাদের মুখটা আমি দেখিনি বা চিনি না, এই জন্য আমি তাদের নাম বলতে পারছি না, কিন্তু ওরা দুজন এসেছিল, ওদের দুজনকে তো আমি ভালোভাবেই চিনি, এই জন্য আপনাকে বলছি যে ওরা এসেছিল। তারপরে বিহান স্যার এসেছিল, বিহান স্যার এসে আমাকে খুঁজে পায়নি, আমি আসলে একটু রেস্টে ছিলাম, এজন্য আমি বিহান স্যারের কোনো কথাই শুনতে পাইনি। আমি নিশ্চিত যে জজ সাহেব সেদিনকের ঘটনার জন্য এই কম্পাস ভূমি আর তার বন্ধু জিতই দায়ী, ওদেরকে শাস্তির ব্যবস্থা করে দিন। তখনই কম্পাস বলে, এটা মিথ্যা কথা, এটা জজ সাহেব এই সব মিথ্যা কথা, আমি আমার স্বামীকে কখনোই মারতে পারি না, বিহান স্যার আমার স্বামী, আমি স্বামীকে কি করে মারবো? মা তুমি কিছু বলছো না কেন? মা তুমি কিছু বলো, তুমি তো জানো তোমার ছেলেকে আমি কখনোই মারার চেষ্টা করিনি, তারপরে তুমি কেন কথা বলছো না? তখনই অভিজিৎ ভূমি বলে ওঠে, জজ সাহেব আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আপনি আমার মেয়েকে এত বড় শাস্তি দেবেন না, আমার মেয়ে কোনো কিছু করেনি, এই শয়তানদের জন্য আমার মেয়ে শাস্তি পাবে সেটা আমি কিছুতেই মানতে পারবো না, আমার মেয়েকে ছেড়ে দিন, আমার মেয়ে কোনো অন্যায় করেনি জজ সাহেব। তখনই কম্পাস বলে, বাবা বাবা সত্যি বলছি আমি এসব কিচ্ছু করিনি জজ সাহেব, আপনি বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি এসব। তখনই জজ সাহেব বলে, কম্পাস ভূমি তুমি যদি আর একবার এখানে কথা বলো তাহলে কিন্তু তোমার শাস্তির ব্যবস্থা করে দেবো, আর তোমার বাবাও যদি এখানে কথা বলে তাহলে তাকেও শাস্তির ব্যবস্থা করে দেবো, কেউ কোনো কথা বলবে না। আমি তোমাদেরকে এখন কথা বলতে বলিনি যে তোমরা এখন কথা বলবে, এখন আমি বলবো তোমরা শুনবে। এরপর দেখা যায় যে কম্পাস আবারও কান্না করতে করতে বলে ওঠে, জজ সাহেব আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করুন। আপনার কি মনে হয় আমি আমার স্বামীকে মারার চেষ্টা করব? কিছুতেই না, আমি আমার স্বামীকে মারার চেষ্টা করিনি। মা তুমি কিছু বলো, মা তুমি চুপ করে আছো কেন? সব তো তুমি জানো। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, এখন আর কোনো লাভ নেই, কারণ সত্যটা সবার সামনে চলে এসেছে, এখন আর কিচ্ছু করা যাবে না। জজ সাহেব আপনি আপনার রায় দিয়ে দিন, আমরা চাই আপনার রায় আপনি দিয়ে দেন। তখনই কম্পাস বলে, এটা কিছুতেই হতে পারে না, আমি এভাবে ফেঁসে যেতে পারি না মা, আমার জেল হয়ে যাবে, কিছু একটা করো মা, আমি আর এসব কিছু নিতে পারছি না। তখনই জজ সাহেব বলে, এখানে আর কোনো কথাই চলবে না, আমি রায় দিয়ে দিচ্ছি, কারণ সব প্রমাণ হয়ে যাচ্ছে যে কম্পাসই আসল দায়ী, এজন্য কম্পাসের শাস্তি দিতেই হবে। তখনই সেখানে বিহান এসে হাজির হয় আর বলে, কম্পাস নির্দোষ, কম্পাস কোনো কিছু করেনি, তাকে ছেড়ে দেওয়া হোক। তখনই জজ সাহেব বলে, একে তো চিনি না, আর আপনার যা কথা হয় আপনি এখানে এসে বলুন, ওখানে কেন? তখনই দেখা যায় যে সবাই ওখানে বলে চিৎকার করে ওঠে যে ও এখানে কেন। এরপরে জজ সাহেবের কাছের লোকটি বলে ওঠে যে এই হলো বিহান চৌধুরী, একে নিয়ে কেসটা উঠছে। তখনই জজ সাহেব বলে যে বিহান চৌধুরী আপনি এখানে, আপনি তো অসুস্থ ছিলেন, আপনি না কোমাতে ছিলেন, তাহলে এখানে কি করে আসলেন? তখনই বিহান বলে যে আমি সুস্থ হয়ে গেছি আর আমি সবকিছু জানি, আমি জেনে বুঝে এখানে এসেছি, আর আমি আপনাকে বলছি যে কম্পাস নির্দোষ, কম্পাস কখনোই আমাকে মারার চেষ্টা করতে পারে না, আপনি কম্পাসকে ছেড়ে দিতে পারেন। তখনই দেখা যায় যে মেঘমালা বলে যে বিহান ভালো হয়ে গেছে, সুস্থ বিহান হয়ে গেছে। বিহানকে সুস্থ হতে দেখে মোনালিসাও চমকে যায় যে এটা কিভাবে সম্ভব, বিহান এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল, বিহান ভালো হয়ে গেছে, আমি খুব খুশি হয়েছি। এদিকে বিহানকে দেখে অখিলেশ চৌধুরী খুব ভয় পেয়ে যায় আর মনে মনে ভাবে বিহানের এখন আসাটা একদম উচিত হয়নি, এখন যদি কম্পাসকে ছাড়িয়ে নিয়ে যায় বিহান, এত কষ্ট করে কম্পাসের শাস্তির ব্যবস্থা করলাম, এখন বিহান এসে সবকিছু নষ্ট করে দিল, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। কিন্তু বিহানকে দেখে কিঞ্চল খুব খুশি হয়ে যায় আর অখিলেশের কাছে এসে বলে, দাদা আমাদের বিহান সুস্থ হয়ে গেছে, দেখো আমাদের বিহান আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তখন ঋতুজা বিহানের দিকে তাকিয়ে বলে, সাব্বাস বেটা, তুই এসেছিস, আমি খুব খুশি হয়েছি। এদিকে আবার ঋতুজা কল্পনায় বলতে থাকে যে কি করে বিহানকে সুস্থ করেছে, আসলে বিহান কোনো অসুস্থতা ছিলই না, বিহান সুস্থ ছিল, ঋতুজার কথাই এমনটা করেছে, সবকিছু অভিনয় করেছে সত্যটা জানার জন্য। তখনই দেখা যায় যে ঋতুজা বিহানকে বলেছিল যে কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে যে কম্পাস নির্দোষ, কারণ কম্পাস তো কোনো দোষ করেনি। তখন বিহান বলেছিল, তুমি চিন্তা করো না মা, আমি কম্পাসকে শাস্তি পেতে দেখতে পারবো না, কম্পাস ঠিক সুস্থ হয়ে যাবে। এই সব কিছু করেছে ঋতুজা আর ডক্টর মিলে বিহানের সঙ্গে এক হয়ে এই খেলাটা খেলেছে সত্যটা সবার সামনে আনার জন্য, আর অখিলেশ চৌধুরী আর অভিজ্ঞান দত্তকে শাস্তি দেওয়ার জন্য এই ঋতুজা চৌধুরী করেছে। তখনই দেখা যায় বিহান বলে যে মা তুমি চিন্তা করো না, একদম চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, আমি সবকিছু ঠিক করে দেবো, বাবার শাস্তির ব্যবস্থা করে দেবো, বাবার সঙ্গে আর কখনোই আমরা আপোষ করব না, বাবা এত জঘন্য এত নিচ কাজ করেছে, কম্পাসকে এতটা কষ্ট দিয়েছে যে আমি বাবাকে কখনোই ক্ষমা করতে পারবো না। আর তোমাকে তো কম কষ্ট দেয়নি, তোমাকেও কষ্ট দিয়েই যাচ্ছে, এখন অবধি কষ্ট দিচ্ছে। এই জন্য বাবাকে আমি কিছুতেই ছাড়বো না। আমি তোমাকে কথা দিচ্ছি মা, কম্পাসের কিচ্ছু হবে না, কিচ্ছু হতে দেবো না কম্পাসের। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।